বিশিষ্ট সমাজসেবী ও নবগ্রামের তৃণমূল নেতা আমির শেখের সহযোগিতা আট দলীয় ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হলো। জানা যায়, এলাহিগঞ্জ গ্রাম কল্যাণ সমিতির পরিচালনায় প্রতি বছরের ন্যায় এবছরও তেত্রিশতম আট দলীয় ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন হলো বৃহস্পতিবার। সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত ও বেলুন ওড়ানোর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন খেলার। সার্বিকভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে বিশিষ্ট সমাজসেবী ও তৃণমূল নেতা আমির শেখ। Challenge winners cup. এছাড়া সহযোগিতায় রয়েছে প্রয়াত ফজলুল হক ও হেনা বিশ্বাস স্মৃতি রানার্স আপ কাপ। উদ্বোধনের প্রথম দিনেই খেলাকে কেন্দ্র করে আবেগ ও উদ্দীপনা লক্ষ্য করা যায় গ্রামবাসীদের মধ্যে। কার্যত প্রথম দিনেই দর্শকদের উপস্থিতি নজর কাড়ে। ইন্টারনেটের যুগে যুব সমাজকে মাঠমুখী করতে এ প্রচেষ্টা বলে জানান আমির শেখ সহ খেলার উদ্যোক্তারা। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ও নবগ্রাম তৃণমূল নেতা আমির শেখ, প্রত ফজলুল হকের পুত্র নাজমুল হক, ক্লাব সেক্রেটারি আব্দুল খালেক, জেলা পরিষদ সদস্য সুরেফা বিবি, নবগ্রাম পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ আনসার আলী সহ খেলা ক্লাব সদস্য ও খেলার অন্যান্য উদ্যোক্তারা।
হাততালি দেবেন সবাই, একটু হাততালি দিয়ে আমাদেরকে উৎসাহ দেবেন। এবারে আজকের বেলুন একসঙ্গে ছাড়বো। আদিবাসী বিবেকানন্দ ক্লাব বনাম বুলেট একাদশ মুক্তিনগর।
আমি ইলাইগঞ্জ যুব কল্যাণের পক্ষে আমি কমিটিদেরকে ধন্যবাদ প্রথমত জানাই। ইলাইগঞ্জ গ্রামের এই যে শান্ত সুষ্ঠু যে যেভাবে এই মাঠে এই যে শিশু থেকে আজকে বড়রা এই যে আনন্দতে আত্মহারা হয়ে যে আজকে যে এত সুন্দর মানে পরিবেশের মাধ্যম দিয়ে যে খেলাটা হয়, এত সুন্দর খেলা কোথাও হয় না। তাই আমি বলবো যে এই যে খেলাটা আজকে ফজলুল হক সাহেবের আজকে এই মাঠের অবদানের জন্যে আমি তাকে ধন্যবাদ জানাই। ইলাহিগঞ্জ গ্রামবাসীদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি প্রত্যেককেই বলি যে এই খেলা হলো একটা জাতির একটা মেরুদণ্ড, শিক্ষার যেমন একটা মেরুদণ্ড, আগামী দিনও এর চেয়েও যেন আরও ভালো হয়, আরও ভালোভাবে সহায়তা আমাদের সঙ্গে সকল মানুষে এগিয়ে আসে। আমরাও মানে সারা মানে যতদিন বেঁচে থাকবো ততদিন যেন আমরা এই মাঠে খেলাটা এইভাবে খেলাতে পারি।
আমরা মূলত আজকে এলাকার গ্রাম উন্নয়ন গ্রাম কল্যাণ সমিতির উদ্যোগে আমাদের ব্যবস্থাপনায় দুজন ডোনার ওনার আছেন, আমির শেখ এবং ফজলুল হক হেনা বিশ্বাসের সহযোগিতায় আমরা এলাঙ্গঞ্জ গ্রাম কল্যাণ সমিতি এই খেলাটাকে করছি উদ্যোগ নিয়ে।
প্রত্যেক বছর কি খেলা হয়?
প্রত্যেক বছর আমাদের খেলাটা হয়।
কত দলীয় খেলার আয়োজন করেছে?
আট আট দলীয় আমাদের এটা আট।
কতদিন ধরে খেলা চলবে?
আমরা তেরো তারিখ ফাইনাল করবো এরকম ই করেছি আজকে ডিসেম্বরের তেরো তারিখ।
খেলায় কী কী পুরস্কার রেখেছেন আপনারা?
আমরা তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা উইনার্স মানি এবং তিরিশ হাজার টাকা রানার্স মানি, সঙ্গে cup, winners cup, runners cup, Amir Sheikh winners cup এবং ফজলুল হক হেনা বিশ্বাস রানার্স কাপ রেখেছি।
এখানে বাইরের জেলা থেকে কি কোনো টিম?
বাইরের জেলা বর্ধমান বর্ধমান আছে, দক্ষিণ চব্বিশ পরগনা আছে। আমরা মূলত এখানে খেলাটা উদ্যোগ নিয়ে করছি এই কারণেই যে এখন ছেলেপেলে খেলার মাঠমুখী হচ্ছে না। আমরা যাই চাই যে খেলার মাঠমুখী হোক, হ্যাঁ, ছেলেপেলে আসুক, মাঠে আসুক, এই কারণে এই উদ্যোগ নিয়ে আমরা খেলাটা করছি, যেন খেলা ভবিষ্যতে খেলা খেলোয়াড় উঠে আসে।
উদ্যোগে হচ্ছে আমাদের কী বলে গ্রাম্য যে খেলাধুলা যে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে ফুটবল খেলাটা, সেটা যাতে ছেলেরা আরও উদ্যোগী হয় সেই একটা উদ্যোগ নেওয়া হয়েছে গ্রামে, আমাদের গ্রাম এলাইগঞ্জ গ্রাম কল্যাণ সমিতির তরফ থেকে। তাতে কী বলা হয় যে আমির শেখ আর আমার বাবা স্বর্গীয় ফজলুল হক ও হেনা বিশ্বাস, ওনাদের এতে আমাদের এই প্রতি বছর এই খেলাটা ইয়ে হচ্ছে। আমরা চাই যে এই খেলাটা আরও দীর্ঘস্থায়ী হোক।